তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেল। তো আবার আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো দু জায়গায় বলবো আজকে। আর সবার প্রথমে বলি হ্যাপি হোলি আমার চ্যানেলের সমস্ত বন্ধুদের। আজকের দিনটা তোমাদের শুভ কাটুক। তো লাস্টে আরেকটা কথা বলবো যে আজকে পজিশান আছে এক জায়গায়, তো সেখানে ভিডিও করতে যাব বিকেল দিকে। তো আজকের দিনটা সবারকার ভালো কাটুক এটাই চাইবো। আর আজকে দু জায়গা পজিশান বলবো, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন শেষ পর্যন্ত। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। প্রথমে যাবো মেমারি কালসি শীতলা পুজো চৈত্র মাসের 18 তারিখে, সেখানে কী কী সেট থাকবে তোমাদেরকে বলবো। আর দ্বিতীয়ত হচ্ছে দেবীপুর আমেদপুর, কেউ মেমারি আমেদপুর ভাবো না, তো সেখানে কী কী সেট থাকবে তো বলবো। তো দুটো জায়গার পজিশান আজকে। আর আজকে আর একটা পজিশান থাকবে তোমার, একটা পজিশানের ভিডিও নিয়ে আসবো আজকে তোমাদের জন্য, তো ওটা পরে বলবো লাস্টে কোথাকার। আর আজকে দুটোই আপডেট, দুটো ভিডিও তো বলছি। প্রথমে মেমারি কালসি শীতলা পুজো উপলক্ষে 18 তারিখে কী কী সেট থাকবে, তো সেখানে থাকছে,
তো থাকছে রাজ সাউন্ডের 30-10 গড়া।
তারপর থাকছে কিশোর মাইকের 30, ডন সাউন্ডের 16 বা 30 যে কোনো একটি হতে পারে, রকস্টার সাউন্ডের 30, মনস্টার সাউন্ডের 30, মারাংগুরু সাউন্ডের 30, তো সবসে বলা খিলাড়ি সাউন্ডের 30 ও এমএম সাউন্ডের 30। তো এতগুলো 30 থাকছে বন্ধুরা। তো মেমারি কালসি শীতলা পুজো উপলক্ষে এখানে। আর দ্বিতীয় পজিশানটা আসি, তো মেমারি আমোদপুর, মেমারি নয় দেবীপুর আমেদপুর
মাসের 22 তারিখে।
আরেনা সাউন্ডের নতুন 4D, তোমরা সবাই জানো যে কিছুদিন মানে 2-3 দিন আগে তৈরি হয়েছে। তারপর থাকছে সুরবানি মাইকের 30 শাসপুর থেকে। তারপর থাকছে সাউন্ড সার্ভিসের নতুন 16, থাকছে রায় সাউন্ডের নতুন 30, থাকছে কালীমাতা সাউন্ডের সার্ভিসের নতুন 30। এখানে তো আরও 30 বাড়তে পারে লেখা আছে। আর এখানে কম্পিটিশানটা বন্ধুরা তোমার 12টার দিক করে হয়, তো সেটাও বলে দেওয়া হয়েছে। তো একটা ভাই কমেন্ট করে বলেছে, তো ভিডিওটি ছোটোই করলাম আজকে, তো পজিশানে ভিডিও আসবে বলে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। আর সেই পজিশানটা হচ্ছে মণিরামবাটি চকদিঘি। তো আজকে পজিশানটা আসছে ভিডিও, তো দেখতে থাকুন চ্যানেলটা।